সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অনেকদিন পর একটা ভিডিও দিতেছি আপনাদের জন্য। আসলে আমাদের যে কয়টা গাড়ি কেনা হয় আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের প্রত্যেকটা গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তাই আমরা আজকে কিছু গাড়ি কালেকশন করছি, ঘরটা মোটামুটি একটা ভরছি। তো এই গাড়িগুলো আপনাদেরকে চেষ্টা করব স্বল্প মূল্যে দিয়ে দেওয়ার জন্য। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে ইনশাল্লাহ দাম সহ বলে দিব, আপনারা আশা করি পাইকারি দামে পেয়ে যাবেন। আর আমাদের কাছে যে কয়টা গাড়ি সবগুলো ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো ভাঙা ফাটা নাই এবং জেনুইন মিটার। তো আসেন ভিডিও শুরু করি, আগে গাড়িগুলো দেখাই। তো দেখেন আজকে অনেকগুলো বাইকের কালেকশন আছে, সব বাইক মিলাই আছে, ছোটো এদিকে ছোটো বাইক, এদিকে বড় বাইক, সবগুলো বাইক মিলাই আছে। তো প্রথমেই শুরু করি একটি জিক্সার মনোটন দিয়ে। এই জিক্সার মনোটন মেরুন সিলভার গাড়িটি 2020 সালের মডেল, 21 সালে কেনা, টাঙ্গাইলের digital number plate, smart card করা আছে, ডাবল ডিক্সের বাইক। এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। এই গাড়িটা 2020 সালের মডেল, 21 সালে কেনা, 23 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার। এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা নাই, কোনো কাম কাজও করাতে হবে না। ইনশাল্লাহ নিবেন, মোবিল চেঞ্জ করবেন অ্যান্ড চালাইবেন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের 1,55,000 টাকা। শুধুমাত্র ভিডিওর জন্য আপনারা যারা আসবেন ভিডিও দেখে তাদের জন্য 1,45,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 1,45,000 টাকা, কেউ দামাদামি করবেন না। তারপর আরেকটা গাড়ি হিরো এক্সট্রিম। হিরো এক্সট্রিম এই গাড়িটি 2025-এর গাড়ি, এই গাড়ি 6 মাস বয়সের গাড়ি। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হয় একদম নতুন গাড়ি। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি 10,000 কিলোমিটার জেনুইন চলা, 100% জেনুইন মিটার। আমরা কোনো টেম্পারিং করি না, আমরা কোনো বাইক টেম্পারিং করি না, রং কালার করি না। তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। দেখেন চাকার দাগগুলো এখন পর্যন্ত আছে, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 1,52,000 টাকায়। ভিডিওর জন্য আপনাদের জন্য একদম ফিক্সড 1,45,000 টাকা, 1,45,000 জিক্সার 1,45,000। দুইটা গাড়ি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 1,45,000 টাকায়। তারপর আরেকটা জিক্সার মনোটন, আজকে তিনটা জিক্সার আছে। তো ব্ল্যাক কালার একটা জিক্সার মনোটন, এই গাড়িটা 2023-এর মডেল, 10,000 কিলোমিটার চলা। দেখেন 10,000 কিলোমিটার চলা, ব্ল্যাক কালার বাইক, চাকাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই গাড়িটা আস্কিং প্রাইস 1,70,000 টাকা। তো এই ভিডিওর জন্য মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকায় ব্ল্যাক কালার 23-এর মডেল একটা জিক্সার মনোটন আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
তারপর আরেকটা জিক্সার মনোটন, এই গাড়িটাও 23-এর মডেল। এই গাড়িটা জেনুইন 18,000 কিলোমিটার চলা। পিছনের চাকাটা দেখেন, সামনের চাকা। এই গাড়িটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। আপনারা ভিডিওতে দেখছিলেন, মালিকের কাছ থেকে সরাসরি কেনার একটা ভিডিও দিছিলাম আমি। তো এই গাড়িটা জেনুইন 18,000 কিলোমিটার চলা, মালিকেও বলছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো আপনারা আসলে দেখতে পারবেন যে গাড়িটা কত পরিমাণের ফ্রেশ বাইক। সরি, 19,000 কিলোমিটার চলা, 18,000 ছিল, আমরা কিছু চালাইছি, 19,000 হয়েছে। তো এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 1,65,000 টাকা। কালকের জন্য এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 1,60,000 টাকা। তিনটা মনোটন আছে, 1,45,000, 1,60,000, 1,65,000, একদম ফিক্সড প্রাইস। তারপর আরটিআরটা 2019-এর মডেল, এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা চলছে মোটামুটি ভালোই চলছে, জেনুইন চলা, দেখেন 37,000 কিলোমিটার চলা, 100% জেনুইন মিটার। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,05,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম ফিক্সড 95,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। তারপর একটা রেসিং বাইক আরটিআর, এই গাড়িটা 2020-এর মডেল, রেসিং স্টিকার লাগানো। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে। এই গাড়িটা চলছে 20,000 প্লাস। এই গাড়িটা চলছে 20,000 প্লাস। এই গাড়িটা আপনারা আসলে আমাদের থেকে পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,15,000 টাকা। এই ভিডিওর জন্য একদম ফিক্সড 1,08,000 টাকা। 1,08,000 টাকা আপনারা পেয়ে যাবেন 20-এর মডেল একটা রেসিং এডিশনের আরটিআর 2B bike. তারপর আরেকটা পালসার, দুইটা পালসার আছে আজকে, সব গাড়ি জোড়ায় জোড়ায়। পালসার তিনটা পালসার আছে, এদিকে একটা আছে, তিনটা পালসার, পালসার ডাবল ডিস্ক দুইটা জোড়া, আরটিআর দুইটা জোড়া, জিক্সার মনোটন তিনটা, রাইডার আছে দুইটা, ডিসকভার দুইটা, হিরো স্প্লেন্ডার, বাইরে আরও গাড়ি আছে, ইনশাল্লাহ দেখাবো, আপনারা ভিডিওটা ফুল দেখেন। তো এই গাড়িটা 2021-এর মডেল, এটা নিউ গ্রাফিক্সের একটি বাইক, পালসার ডাবল ডিস্ক। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে, প্রথম মালিক হয়ে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 1,40,000 টাকা। এই ভিডিওতে শুধু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একদম ফিক্সড 1,35,000 টাকা, আরও 1,000 কম, 1,34,000 টাকা। তারপর আরেকটা পালসার ডাবল ডিস্ক, এই গাড়িটা 2019-এর মডেল, এটা জেনুইন চলা 24,000 কিলোমিটার। মিটারটা দেখাই দিই, 24,000 কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা নাই, ভাঙা ফাটাও নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস এমনিতে 1,30,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম ফিক্সড 1,25,000 টাকা। 1,25,000 টাকায় ডাবল ডিস্কের নাম্বার সহ একটি 19 মডেলের বাইক পালসার ডাবল ডিস্ক কেউ দিতে পারবেন আশা করি। ভাই আপনারা অল্প টাকায় পেয়ে যাবেন, আসবেন গাড়ি চালাইবেন, যদি ভালো লাগে মনে হয় ভালো বাইক তাহলে আপনারা আমাদের থেকে নেবেন, ইনশাল্লাহ আশা করি ভালো মানের একটি বাইক পেয়ে যাবেন। তারপর ডিসকভারের জোড়া, ডিসকভার দুটোটা 125 সিসি, 21 মডেল, 22 মডেল, কালো লাল কালো নীল। তো এই গাড়িটি চলা 17,000 কিলোমিটার। যেটা দেখেন 17,000 কিলোমিটার চলা। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, কোনো ভাঙা ফাটা নাই, কোনো ঘষা মাজাও নাই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 1,20,000 টাকা। তো ভিডিওতে দেওয়া আছে শুধুমাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকায় একটি ফ্রেশ কন্ডিশনের 125 সিসি ডিসকভার বাইক পাবেন আপনারা আমাদের থেকে। তারপর আরেকটা জান, এই গাড়িটা আরও 2,000 কম, 1,13,000 টাকা ফিক্সড। তারপর আরেকটা ডিসকভার, এটা 125 সিসি, 2022-এর মডেল, 16,000 কিলোমিটার চলা। প্রত্যেকটা গাড়ি মিটার দেখা দিতেছি, ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারবেন যে এগুলো জেনুইন মিটার। 16,000 কিলোমিটার। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা নাই। এই গাড়িটাও অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 1,25,000 টাকা। এই ভিডিওর জন্য শুধুমাত্র 1,18,000 টাকা, একদম ফিক্সড। ভাই আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। 1,18,000 টাকা। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা মনের মতন একটি বাইক পাবেন। তারপর আরেকটা পালসার, এই গাড়িটা 2015 মডেল, 10 বছরের নাম্বার করা, ঢাকার। 10 বছরের নাম্বার মানেই আজীবনের মেয়াদ। দেখেন 10 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো। এই গাড়িটাও দেখেন কত পরিমাণের ফ্রেশ, কোনো রং কালার করা নাই, এখানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন 10 বছরের নাম্বার করা, দুইটা চাবি আছে। এই মিটারে কত আছে জানি না, আসলে এত পুরাতন গাড়ি মিটার দেখে লাভ নেই, মিটার দেখে লাভ নাই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 95,000 টাকা। তো এই ভিডিওর জন্য শুধুমাত্র 87,000 টাকা, একদম ফিক্সড, কেউ দামাদামি করবেন না। 87,000 টাকা। দুইটা রাইডার, রাইডারের জোড়া, অন টেস্ট নাম্বার, দুইটাই 22-এর মডেল। দুইটা গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, দুইটা গাড়ি রেড কালার। আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে ইনশাল্লাহ আশা করি। তো প্রথম অন টেস্টটা দিয়ে শুরু করি। এই গাড়িটা চলা মাত্র, দেখাই মিটারটা দেখাই, 17,000 কিলোমিটার চলা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো কাজকাম নাই, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,15,000 টাকা। এই ভিডিওর জন্য শুধুমাত্র 1,10,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর একটা রাইডার, এই গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, আপনারা দেখছেন। এটাও 22-এর মডেল, কাগজপত্র 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। এই গাড়িটা মিটারটা দেখাই, 18,000 কিলোমিটার চলা। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা নাই, ভাঙা বাটাও নাই, শুধু নিবেন আর চালাবেন। তো এই গাড়িটা 26 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, শুধু মালিকানা চেঞ্জ করবেন, মালিকানা যে কোনো সময় সম্ভব। তো এই গাড়িটার আস্কিং প্রাইস এমনিতে 1,25,000 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন বা এই ভিডিওর জন্য শুধুমাত্র 1,15,000 টাকা, একদম ফিক্সড, একদম ভাই, কেউ দামাদামি করবেন না।
1,15,000 টাকায় 26 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট সহ রেড কালার একটি টিভিএস রাইডার 2022 সালের মডেল। তারপর ছোট্ট একটা গাড়ি আছে হিরো স্প্লেন্ডার। অনেকেই হিরো স্প্লেন্ডারের জন্য ফোন দেন, ভাই হিরো বাইক আছে, ভাই হিরো বাইক আছে, অনেকেই ফোন দেন ভাই। আসলে হিরো স্প্লেন্ডার তেমন একটা কালেকশন হয় না আমাদের, আমরা মূলত বড় বাইক বিক্রি করি বেশি। তো এই হিরো স্প্লেন্ডার বাইকটি আপনারা আমাদের থেকে এখন পেয়ে যাবেন, এটি অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা 2 বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, আপনারা নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। 5-6 হাজার টাকা খরচ হবে নিজের নামে ফার্স্ট মালিক হয়ে। নাম্বারে টাকা জমা দেওয়া আছে, দুইটা চাবি আছে। এই গাড়িটা ব্যাংক জমা দেওয়া অবস্থায় আছে। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। তো 2021-এর model, CBS brake, i3S system আছে। তো এই বাইকটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একদম 85,000 টাকা। 85,000 টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 82,000 টাকা একদম ফিক্সড প্রাইস। ভাই কেউ দামাদামি করবেন না, 82,000 টাকা আপনারা পেয়ে যাবেন 2 বছরের ব্যাংক জমা সহ একটি হিরো স্প্লেন্ডার i3S 2021 সালের এই বাইকটি আপনারা। তো আজকের কালেকশন এইগুলো ছিল, দেখেন আজকে এগুলো কালেকশন ছিল। বাহিরে কিছু কালেকশন আছে দেখাই। বাহিরে একটা হাং আছে, একটা প্লাটিনা আছে। এই প্লাটিনাটা 2021-এর মডেল, 110 সিসি বাইক, LED light. এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে 75,000 টাকায়। তারপরে একটা হাং আছে, এটা 2020-এর মডেল, এই গাড়িটা ডাবল ডিস্ক, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের থেকে 95,000 টাকায়। তো হাংটা 90,000 টাকা রাখতে পারবো আমরা। আজকের কালেকশন এইগুলো ছিল, দেখেন। পরবর্তী কালেকশন ইনশাল্লাহ কালকে আরও কালেকশন হবে। আপনাদের যার যে বাইকটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। তো এখন আসি আমাদের থেকে কেন আপনারা গাড়ি কিনবেন, মিজান বাইক গ্যালারি থেকে কেন গাড়ি কিনবেন। মিজান বাইক গ্যালারিতে যে কটা গাড়ি বিক্রি হয় সবগুলাই ফ্রেশ কন্ডিশনের বাইক এবং জেনুইন মিটার 100%। মিজান বাইক গ্যালারিতে কোনো ইঞ্জিন খোলা, ভাঙা, ফাটা, অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করা হয় না। তো এখানে যে কটা গাড়ি আছে আপনারা 100% কাগজের বৈধতা পাবেন। তো এখানে বেশিরভাগ গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, ফাইল তোলা আছে, আপনারা নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলার। আর যে কটা গাড়ি নাম্বার করা আছে সবগুলা বাইকেরই মালিক আছে, ফার্স্ট মালিক, আপনারা নাম ট্রান্সফার চাইলে করে নিতে পারবেন। তো ভাই শুনেন, আমার একটা কথা বলি, অনেকেই 22-এর 23 বলে মডেল, 22-এর 23 বলে, 23-এর 24 বলে, 24-এর 25 বলে বিক্রি করে। ভাই কিছু ব্যবসায়ী আছে 22 মডেল গাড়ি মডেল 22, ভিডিওতে বলে ভাই 23 মডেল অত দাম দিয়ে দিয়ে দিছি। তো কাস্টমার যখন আসে, এসে দেখে মডেল 22, তখন বলে ভাই 22, 2 দিন কম 22, 3 দিন কম 22। ভাই আসলে এটা কোনো মডেল না, যেটা জেনুইন মডেল ওইটা আমরা বলি। 22-এর 22, 23-এর 23, 23-এর 24-এর 24, আমরা একদিন আগ পাস করবো না, ঠিক আছে ভাই? তো আমাদের কাছে আসলে 100% মডেলের নিশ্চয়তা পাবেন, কাগজের নিশ্চয়তা পাবেন এবং গাড়ির নিশ্চয়তা 100% পাবেন। আমরা কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনি না, আমরা অ্যাক্সিডেন্ট করা গাড়ি বিক্রিও করি না। আপনার গাড়িটা যদি ঢাকা মেট্রো নাম্বার হয় অথবা অন টেস্ট অবস্থায় থাকে, আপনি চাইলে আমাদের থেকে একটি বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন অথবা আপনার বাইকটি আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখানে ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা সবই হয়। এখানে যে কটা গাড়ি আছে ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে তাহলে আমরা কিনবো, যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে আমরা কিনবো না। তো আমরা আশা করি আপনারা 100% একটি ভালো মানের বাইক পাবেন আমাদের থেকে, আশা করা যায়। তো সবাই আসবেন ইনশাল্লাহ, দেখবেন, যদি মনে হয় ভালো মানের বাইক তাহলে আপনারা নেবেন, আর যদি মনে হয় যে আমরা খারাপ বাইক বিক্রি করি, আমাদেরকে যা ইচ্ছা বললেন, সমস্যা নাই। তো আমরা যে কটা বাইক বিক্রি করছি সবগুলো কাস্টমারের রিভিউ ভালো পাইছি। তো আসলে সব বাইক, আমরা তো অনেক বাইক বিক্রি করি, 100 বাইক বিক্রি করলে হয়তো বা দুই একটা বাইক খারাপ যেতে পারে। আমরা তো আর গাড়ি তৈরি করি নাই, তো দুই একটা বাইক খারাপ থাকতেই পারে। চাল 100 চালের ভিতরে দুই একটা চাল নষ্ট থাকে, তো এরকম একটা দুই একটা গাড়ির সমস্যা হতে পারে। তো সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের চেষ্টা করি সর্বোচ্চ মানের ভালো বাইক দেওয়ার জন্য। তো আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার শোরুমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।